ধলাই থানা এলাকার জীবনগ্রাম জিপির পূর্ব দেবপুর দ্বিতীয় খণ্ডের একটি দোকান গৃহ ভয়াবহ অগ্নিকাণ্ডে জলে ভস্মীভূত হয়ে যায়। জানা যায়, সকালবেলা দোকানে ধূপবাতি জ্বালিয়ে দিয়েছিল দোকান মালিকের ছেলে। কিছুক্ষণ পরে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। মুহূর্তের মধ্যে সম্পূর্ণ দোকান পুড়ে ছাই হয়ে যায়। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। দমকল বাহিনী পৌঁছাতে পৌঁছাতেই সম্পূর্ণ দোকান পুড়ে ছাই হয়ে যায়। দোকানের মালিকের নাম দিলীপ রায়। তিনি জানান, দোকানের উপর নির্ভর করে পরিবার প্রতিপালন করে আসছেন তিনি। এই অগ্নিকাণ্ডে তিনি এখন দিশেহারা।
আমরা ভাত খাওয়াত গেছিলাম, আর বাচ্চা ন কালকে পূজা দেওয়া হয়েছে, আর মোমবাতি তো ফাটি জ্বালাইবার সময় ওরকম কিরকম ধরে লাইছে।
হ্যাঁ, হুম, মানে আপনারা কইতে পারেন গরকেও আসলা না, তো কেমন যে ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
না কইতে পারি না, না ক্ষয়ক্ষতি সব জ্বলে গেছে, সব জ্বলে গেছে, টাকা পয়সা সব জ্বলে গেছে।
সব যদি টাকা পয়সা আসবাবপত্র। তো আপনারা আগুন লাগার পরে দমকল বাহিনীর কেমন পরে খবর দিছে?
ও তো ওদিকে পুলিশের গাড়ি যাইতে আসলো, আর সে কইলো যে এটা জানি না, আমরা বেহুশ হয়ে গেছি, বেহুশ।
বেহুশ হয়ে গেছে। তো মানে এমনি কেউর মানে ক্ষয়ক্ষতি হয়েছে না, যারা জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে না,
জালমাল জালমাল
না, মাল সামান নষ্ট, মাল সামান
মানুষের মানুষের কোনো ক্ষয়ক্ষতি
মানুষের ক্ষতি হয়েছে না।
মানুষের ক্ষতি হয়েছে, মানুষ বাঁচে।
ক্ষতি হয়েছে না। কিছু মাল উদ্ধার করতে পারছই।
হুম।
ও তো গাঁর মানুষ এটা টুকটাক।
ও ওই এই ছেলে থেকে হয়েছে, মেয়ে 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 মানে পূজা কালকে তো বিশ্বকর্মা পূজা গেছে, পূজার মানে দুনা দেওয়ার লাগে।
হয় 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 হয়।